আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে সকাল সকাল, এখন বাজে সকাল আটটা না কলিজা। তো যে যেখান থেকে আপুরা দিদিরা ভিডিও দেখবা অবশ্যই একটু ফুল ওয়াচ করে দিবা, যারা নতুন দেখবা পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো যেহেতু গ্রামে আছি, তো ভাবলাম সকাল সকালেই আজকে ভিডিও আপনাদের সাথে শেয়ার করি যে সকালটা কিভাবে কাটাইলাম ঘুম থেকে উঠে। আজকে কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, ছয়টা বিশে ঘুম ভাঙছে যে আমার বুড়িমার জন্য। সে হচ্ছে টাটা দাও টাটা, সে হচ্ছে খুব ভোরে ঘুম থেকে উঠে যায়, ওঠার পরে হচ্ছে সবাইকে জাগায়, টাটা বলতেছে, টাটা টাটা দিচ্ছ, সবার ঘুম সে হচ্ছে ভাঙাইয়া দেয়। তো ছয়টা বিশেই হচ্ছে ঘুম ভেঙে গেছে। ওঠার পরে মানে রাস্তায়, বাড়ির সাথেই রাস্তায় একটু রাস্তায় মানে আসলাম, কুয়াশা দেখেন চারপাশে হচ্ছে হালকা হালকা কুয়াশা, আর কিন্তু টিপ টিপ বৃষ্টি হচ্ছে আর কি, ততটা না এই যে এখন না, এই যে আমার কাকি এসে পড়ছে।
হাই, কুয়াশার মধ্যে বেশি ভালো নাই।
আমার কাকি বলে বেশি ভালো নাই কুয়াশার মধ্যে, ততটাও কুয়াশা না, আপনাদের ব্যাট ক্যামেরা অবশ্যই দেখাবো। তো আজকের ভিডিও কিন্তু আমাদের খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, গ্রামের ভিডিও যেহেতু গ্রামের ব্লগ ভিডিও সবাই কিন্তু দেখতে একটু বেশি পছন্দ করে। হাই হাই, এই হচ্ছে, টাটা দাও টাটা দাও টাটা। সারামণি হচ্ছে টাটা দিচ্ছে, টাটা দিচ্ছ ও মা। তো ঢাকাতে কিন্তু একটু শীত নাই, গ্রামেও কিন্তু এখন শীত নাই। আজকে রাত্রে কিন্তু ভীষণ গরম পড়ছে, শীত লাগে না ততটা। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু গ্রামে আছি, সকাল সকালে আজকের ব্লগ ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। তো যে যেখান থেকে ভিডিও দেখবা পুরা অবশ্যই ফুল ওয়াচ করে দিবা, স্কিপ না করে ভিডিও <laughs> দেখবা। তো দেখতে থাকো যে সকালটা কিভাবে কাটাইলাম। এখন কিন্তু বেশি বাজে না, মানে সাড়ে আটটা সাড়ে আটটা বাজে। তো ভিডিও আপলোড দিতে দিতে মনে হয় নয়টার বেশি যায় বেজে যাবে। আর আমাদের গ্রামে কিন্তু নেটে খুব প্রবলেম, আমাদের বাস বাড়িতে কিন্তু ওয়াইফাই টিভি চলে, দুই তিনটা ফোন চলে, তারপর ওনার নেট কেমন যেন নেট হচ্ছে অনেক স্লো। ঢাকাতে নেট এত স্লো না, প্রচুর স্লো এখানে নেট। একটা ভিডিও আপলোড কালকে দিছি আইসা, মানে এক ঘন্টা লাগছে পোস্ট হইতে। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, সকাল সকালের ভিডিও। নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ। কুয়াশা ঘেরা সকালবেলা গ্রামের অসাধারণ দৃশ্য দেখেন। আম গাছে বোল ফোটে, একদম কত বোল ফুটছে, আম হবে, দেখেন কি সুন্দর লাগতেছে। কুয়াশা ঘেরা সকালবেলার ওয়েদার। এখন হচ্ছে আটটা বাজে, তো টিপ টিপ হচ্ছে বৃষ্টি পড়তেছে। সকাল চলে আসলাম একটু নাস্তা বানানোর জন্য। তো নাস্তাটা হচ্ছে খোলাই। তো এটাকে হচ্ছে আমরা বাংলা সেমাই বলি, আমরা বলতে না, সবাই বাংলা সেমাই বলে, আবার অনেকে কি কে কে কি বলে সেটা আমার জানা নেই। তো আমরা হচ্ছে বাংলা সেমাই বলি। তো ঘুম থেকে কিন্তু গ্রামে এসে আজকে ছয়টা বিশে ঘুম ভেঙে গেছে, আর শহরে তো বারোটা মানে সাড়ে দশটা এগারোটা বারোটা পর্যন্ত হচ্ছে ঘুম আসি। শহরের কথা বলে লাভ নেই, গ্রামে হচ্ছে আসল শান্তির নীড়, শরীর মন সবটাই ভালো থাকে সকাল সকাল ঘুম থেকে উঠলে। তো আজকে সেম ছয়টা বাজে, ছয়টা বেশি হচ্ছে ঘুম থেকে উঠে গেছি। আর ওই যে ভাতিজি আছে, ও তো সেই আম্মা কখন উঠছো তুমি? হাম ছয়টা বাজে উঠছো? এই যে সারাই হচ্ছে ছয়টা বাজে উঠে সবার ঘুম ভাঙে। কি খাচ্ছ তুমি? দেখেন টুকটুক করে হচ্ছে সারা ঘর ভরে হাঁটে সারা। আর দেখেন একদম সকাল কিন্তু এখন, এই যে সারার আম্মু ভাইয়ের বউ হচ্ছে নিমটি নিছে এখানে। তারপর এটা কি বারো বাজা? দেখছেন বারো বাজা কেউ চিনেন? এটা নাকি বারো বাজা বলে, বারো রকমের জিনিস আছে এটার মধ্যে। ও বলতেছে যে আপু একটু খাইয়া পানি খেয়ে নেন, তারপরে হচ্ছে সেমাই রান্না করেন। এই যে সারামণি দেখেন, এই যে সারা খাচ্ছে।
আমি দিই আমি দিই আমি দিই।
তুমি খাচ্ছ আম্মা? হ্যাঁ। তাই তুমি আজকে বেড়াইতে যাবা? সারামণি বেড়াইতে যাইবা আজকে? এই যে আম্মু বেড়াইতে যাইবা নি? তাকাও একটু। অপুরিডিয়া খাও কলে খাও। ঢাকাতে তো সকালে নাস্তাই খাওয়া হয় না, এগারোটা বারোটা বাজে উঠলে শাওন পরাটা কিনে আনে নাস্তা, তিনটা আনে, শাওন দুটা খাই আমি একটা খাই, আর দু একদিন খাওয়া হয় না। আবার হচ্ছে বানাই সাদা রুটি মাঝে মধ্যে আর কি। তো সেমাই ভাজার জন্য হচ্ছে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিছি। কি করছে সারামণি? তো এটা হচ্ছে একটু ভেজে নিব আমি। তো এই সেমাইটা কিন্তু ঘি দিয়ে ভাজিয়া ভুনা করলে কিন্তু মজাটা বেশি লাগে। তো ঘি হচ্ছে স্কিপ আর কি নেই, তো তেল দিয়েই হচ্ছে ভাজতেছি। আর এভাবে সেমাই ভুনা করলে হচ্ছে আমার মা খেতে ভীষণ পছন্দ করে। ঈদের সময় বাড়িতে আসলে অনেক বেশি করে হচ্ছে পাক করি, তো এই জন্য মা বলতেছে যে ওইভাবে একটু সেমাই পাক করো। এজন্য হচ্ছে আমি ঘরে বসে সেমাইটা পাক করতেছি। আর মাটির চুলায় হচ্ছে সকাল উঠে ভাই ও রান্না বসায় দিছে, ওইখানে হচ্ছে রান্না করতেছে, আর আমি কিন্তু ঘরে বসে আর কি সেমাইটা পাক করতেছি। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু গ্রামে আসছি, গ্রামে কিভাবে মানে দিন কাটাইতেছি, কিভাবে কাটাচ্ছি, কি করতেছি, আর টুকটাক সামথিং যতটুকু পারবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো যে সেমাইটা কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গেছে। তো এই সেমাইটা কিন্তু আরেকভাবে পাক করা যায়, পানি গরম করে বলকানে সিদ্ধ করেও পাক করা যায়। তো আমি হচ্ছে ওভাবে করি না, এভাবেই হচ্ছে পাক করি সেমাইটা। আমার কাছে এভাবে পাক করলে হচ্ছে ভালো লাগে। তো যে চিনি দিয়ে দিলাম। আমি কিন্তু বাড়িতে যতবারই আসি এভাবে হচ্ছে সেমাই পাক করে আমার মাকে খাওয়াই। মার নাকি অনেক ভালো লাগে এভাবে সেমাইটা খেতে, অনেক পছন্দ করে। তো এখন সেমাই বেশি ছিল না রুমে, এই ছিল, তো মা হচ্ছে বের করে দিছে যে ওরকম ভাবে ভুনা করো। তো মা বলল না করে কি আর থাকা যায়, এজন্য হচ্ছে করতেছি ভুনাটা। তো এভাবে সেমাই পাক করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আর এভাবে সেমাইটা পাক করলে খেতে সবাই পছন্দ করে, ছোট বড় থেকে সবাই। সাদিয়া পছন্দ করে এভাবে খেতে?
জি।
তাই নাকি? ক্যামেরাম্যান সাদিয়া বেগম। এখানে কিন্তু একটু পানি দিতে হবে, পানি ছাড়াও কিন্তু এভাবে করা যায়, একদম মুসমুসা লাগে। নারিকেল সাথে দিয়ে দিলে হয় সেটার এক স্বাদ, আর একটু পানি দিলে মানে একটু নরম হয়। মায়ের জন্য যেহেতু মা খাবে এজন্য একটু পানি দিয়ে দিলাম আর কি। পানি দিলে আর কি একটু সফট হবে খেতে, তখন আরো অসাধারণ লাগে। আর মিষ্টি জাতীয় খাবারটা আমাদের ঘরের মধ্যে হচ্ছে, আমরা তিন ভাই বোন তো মিষ্টি জাতীয় খাবার আগে খাইতামই না, যে কোনো মিষ্টি জাতীয় খাবার মা তৈরি করলে লবণও দেখতাম না। তো এখন হচ্ছে খাই আর কি, ততটা না, একটু একটু খাই। আর আমার বাবা তো মিষ্টি জিনিস সে মুখেই দেয় না। তারপরে ভাইয়ের বউ আছে, ও খায় না বেশি। আর মা হচ্ছে খায়, মার হচ্ছে ভীষণ পছন্দ। মা আর শাওন এই দুজন হচ্ছে মিষ্টি লাভার, এরা ঝাল খেতে পারে না, আর আমরা হচ্ছে ঝাল লাভার, ঝালটাই খেতে একটু বেশি ভালোবাসি আর কি। বেশি মিষ্টি খেয়ে খাই, মিষ্টি জাতীয় বেশি খাবার খেলে হচ্ছে মাথা ঘুরায় আমার।
ভিডিও বন্ধ করে একটু এই পাশে আসেন।
তো এই যেখানে কিন্তু আমি একটা তেজপাতা দিয়েছি, দু একটা দারচিনি গরম মশলাও দিতে পারেন, তো ওটা স্কিপ করলাম, দিলাম না আমি আর কি। আর সামান্য একটু লবণ দিলাম, মিষ্টি জাতীয় খাবারে লবণ কম দেওয়াই বেটার। তো আজকে এই সময়টা পাক করতে গিয়া মানে একজনের কথা ভীষণ মনে পড়ে গেল, সে হচ্ছে আমার ছোট ফুপা, ছোট ফুপুর হাজবেন্ড আর কি। তো আমার সেই ফুপা হচ্ছে এই সময় তার ভীষণ পছন্দ করতো। মানে আগে আসতে না গ্রামের সবাই মানে এইভাবে যে সেমাই ভুনা করে জানতো, মানে অনেকে খেত না, তারা হচ্ছে যে দুধ দিয়ে পাতলা করে নারকেল দিয়ে হচ্ছে বেশিরভাগ সেমাইটা রান্না করে। তো আমার ওই ফুপা ঢাকা থেকে আসলে অনেক সেমাই নিয়ে আসতো, তারপরে আমার ফুপু এরকম ভাবে হচ্ছে ভুনা করতো, তারপরে আমরা সবাই যেয়ে খাইতাম। ওইখান থেকে আমার মা কি সেমাই লাভার হয়েছে। তো ফুপা হচ্ছে দুনিয়াতে নেই, সে আরো দুই বছর আগে হচ্ছে মারা গেছে। তো ফুপার কথা আজকে মনে পড়লো অনেক। এই সময়টা পাক করতে এসে ফুপা কিন্তু খুব ভালো মনের একজন মানুষ ছিল, আমাকে শাশুড়ি বলে ডাকতো আর কি। মাঝে মধ্যে ভীষণ মিস করি ফুপাকে বাড়িতে আসলে।
প্রিয়জনগুলো হচ্ছে এভাবেই দিনের পর দিন হারিয়ে যাচ্ছে একে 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 করে। ভীষণ খারাপ লাগে মাঝে মধ্যে যে সবারই একদিন চলে যেতে হবে আমাদের এক এক করে। কেউ দুনিয়াতে চিরস্থায়ী না, কেউ চিরদিন বেঁচে থাকবো না। আমি নারিকেলটা দিয়ে দিব আর কি। তো এই যে আমি এখানে নারকেল কুড়া নারকেল কুড়ানোগুলো দিয়ে দিতেছি আর কি। আর এই সময়তে কিন্তু নারকেল যত বেশি দিব ততই মজা লাগে। তো ফ্রিজে হচ্ছে কুড়ানিয়া ছিল, মা হচ্ছে নামাই দিছে অনেকগুলা। তো আমি সেমাই যেহেতু অল্পের জন্য হচ্ছে অল্প করে দিলাম। এই সারামণি এদিকে আম্মু, এটা কিন্তু লাড়া না দিলেও হয়, উপরদা থাকলেও একটা সৌন্দর্য আর কি। কে বাবা তো এই যে দেখেন সেমাইটা কিন্তু হয়ে গেছে। এই সেমাইটা কিন্তু আরেকটু ঝরঝরা হইলে খেতে আরো বেশি ভালো লাগে, বাট আম্মু হচ্ছে একটু মানে লেটকা টাইপের খেতে ভালোবাসে আর কি, নরম নরম জিনিস খেতে একটু বেশি পছন্দ করে, এজন্য হচ্ছে হালকা একটু নরম করেছি। আর আরেকটু ঝরঝরা হলে কিন্তু মানে আর একটু বেশি ভালো লাগে, বাট এভাবে হচ্ছে মা যেভাবে পছন্দ করে ঠিক সেভাবে হচ্ছে আমি রান্নাটা করছি। তো এই যে দেখেন সেমাই হচ্ছে একদম পিরিচে পিরিচে নিয়ে ফেলছি, মানে আমরা চারজনে খাবো, মা আমি কলি সাদিয়া চারজন আমরা, শাওন নেই, অনেকেই আছে খাওয়ার, বাট আমরা চারজন হচ্ছে এখন খাবো। তো আজকে সেমাই পাক করা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেন সেমাই খাইতে খাইতে হচ্ছে ভাইয়ের বাবার ফল নিয়ে আসছে যে আপু এগুলো খান। তো ফল কি আর এখন সকালবেলা খাবো, তো সেমাই হচ্ছে খাবো আর কি। আর গ্রামে থাকলে দেখছেন সকালের নাস্তা তো মানে দুই তিনবার অলরেডি দশটার মধ্যে খাওয়া হয়ে যায়, কি আর বলবো। তো সেমাই পাক করা কেমন হয়েছে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। এই সারা আসো খাবো, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। দে সারামণি বলতাছে দে দে।